আসসালামু আলাইকুম। কথা বলবো আঁচিল বা আমরা অনেকে আইচালি বলে থাকি, এই সমস্যাটা নিয়ে। খুবই কমন একটা সমস্যা, অনেক জায়গায় হয় শরীরে, দেখা যায় আঙ্গুলের মাথায় হয়, নখের গোড়ায় হয়, আবার দেখা যায় শরীরের বিভিন্ন জায়গায় পায়ের তলায়, ঠোঁটের পাশে, বিভিন্ন জায়গায় এটা হয়, গলা হয় অনেক সময় একটা হয়, সেখান থেকে দেখা যায় ছড়াতে থাকে দুইটা তিনটা করে, সংখ্যায় বাড়তে থাকে। নিজের শরীরে যেমন ছড়ায়, নিজের থেকে যারা সংস্পর্শে থাকেন তাদের ক্ষেত্রে এটা ছড়াতে পারে। এটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটি ভাইরাস দিয়ে হয়ে থাকে এবং এটা খুবই সংক্রামক বা ছোঁয়াচে একটি ব্যাধি। দেখা যায় যে কোনো ওষুধ খাইয়ে বা মলম লাগিয়ে সারানো যায় না। সেই ক্ষেত্রে বেশ কিছু পদ্ধতি বা ইন্টারভেনশনস আমরা করে থাকি। তার মধ্যে একটি হচ্ছে ইলেকট্রোফলগারেশন, একটি ক্রায়োথেরাপি, এছাড়া লেজারও অনেক সময় ইউজ করা যায়, কিছু কিছু ইনজেকশন এখন আমরা ব্যবহার করে থাকি। তো ক্রায়োথেরাপি একটি পদ্ধতি, খুবই কমন এবং খুবই নিরাপদ একটি পদ্ধতি। সাধারণত কোনো কাটা ছেঁড়া, রক্তপাত বা ব্যথা ছাড়াই এটাকে করা যায়। 4 থেকে 6 সপ্তাহ পর পর কয়েকটা সেশন যদি আমরা করি, দেখা যায় যে এই ওয়ার্ট বলি আমরা যেটাকে, বা আইচালি বলি, বা ভেরুকা ভালগারিস মেডিকেল টার্মে বলা হয়, এটা থেকে অনেক সহজে রোগীকে পরিত্রাণ দেওয়া সম্ভব হয়ে থাকে। আজকে আমরা সেরকমই একটি থেরাপি, ক্রায়োথেরাপি, একটি পেশেন্টের আঙ্গুলের পাশে বা আমরা যেটা পেরিয়াঙ্গুয়াল ওয়ার্ট বলি, সেই ক্ষেত্রে আমরা করব। আসুন আমরা দেখি। আমার হাতে আছে ক্রায়ো জার, এটার মধ্যে লিকুইড নাইট্রোজেন আছে, শীতল, এবং এর সামনে আমরা এটাকে বলে থাকি প্রোব। খুবই ফাইন প্রোব ইউজ করছি আমরা। একটা প্লাস্টিক গাইড নিয়ে ঠিক যেই জায়গাতে আমার ওয়ার্ডটা আছে আমি সেইখানে অ্যাপ্লাই করব, যেন এটা আশেপাশের ত্বককে কোনোভাবেই এফেক্টেড না করে। আমরা একবার যখন এটাকে ফ্রিজ করতেছি, এটা সাদা হয়ে যায়, এটাকে বলি আমরা ফ্রিজ। রোগী সামান্য একটু জ্বালা পোড়া হয়, আপনি দেখা পাচ্ছেন, রাইট? এবং আমরা এই যে ফ্রিজ করলাম, এখন এরপরে আমরা থামছি, এই সময়টাকে বলে থয়িং। এরপর আমরা আরেকবার করবো। যে এক একবার করা হচ্ছে এটাকে এক একটা সাইকেল বলে। সাধারণত 2 থেকে 3 সাইকেল এক একবারে করা হয়। এভাবেই 4 থেকে 6 সপ্তাহ পর পর কয়েকটা সেশন করা হয়। দেখা যায় যে যে ভাইরাল ওয়ার্ট বা আইচালি গুলো থাকে সেগুলো কয়েকটা সেশন করলে ধীরে ধীরে বিলীন হয়ে যায় বা ফ্ল্যাট হয়ে যায় এবং কমে যায়। ধন্যবাদ।